নমস্কার বন্ধুরা, আমি সুমন, আবার চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের যে ভিডিওটা আমি যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা কিন্তু পশ্চিমবঙ্গের যে চাকরি প্রার্থী তাদের ক্ষেত্রে কিন্তু একটি গুরুত্বপূর্ণ চাকরির নিউজ নিয়ে আমরা আলোচনা করব। যে পশ্চিমবঙ্গের জেলা আদালতে যে recruitment হয়, অর্থাৎ জেলা আদালতের recruitment নিয়ে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো এই recruitment এর বিষয় নিয়ে আলোচনা করার আগে আমি আপনাদের জানাবো, যারা আমার এই চ্যানেলে নতুন তারা কিন্তু শিক্ষা, চাকরি এবং বিভিন্ন খবরের আপডেট জানার জন্য অতি অবশ্যই আমার কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিচে যে বেল আইকনটি আছে সেটা কিন্তু ক্লিক করুন সমস্ত নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আসবো বিস্তারিত। এমনি আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গে বিভিন্ন চাকরির আকাল যাকে বলে, তো আমরা কিছুদিন আগে দেখতে পেয়েছি যে পশ্চিমবঙ্গ থেকে হাজার হাজার মানুষ কিন্তু বিহারে চাকরির পরীক্ষার জন্য পরীক্ষা দিতে গেছে। সেক্ষেত্রে আমরা দেখেছি যে বিভিন্ন সংবাদপত্র বা বিভিন্ন নিউজ মিডিয়ায় আমরা দেখতে পেয়েছি যে বিহারের যে রেল স্টেশন, সেখানে কিন্তু হাজার হাজার মানুষ, আমরা হাজার হাজার বাঙালিরা কিন্তু সেখানে শুয়ে থাকতে দেখতে পেয়েছি এবং সেখানে পরীক্ষা দেওয়ার জন্য হাজার হাজার মানুষ গেছে। তো যারা পশ্চিমবঙ্গের পরীক্ষা দিতে ইচ্ছুক বা পশ্চিমবঙ্গের বিভিন্ন ছেলেরা যারা বিভিন্ন চাকরির সন্ধান করছে তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ জেলা আদালতে অর্থাৎ বাঁকুড়া জেলা আদালতে কিন্তু নিরানব্বইটি vacancy বেরিয়েছে চাকরির জন্য। সেক্ষেত্রে আবেদন কবে করা যাবে বা কী কী পোস্ট আছে, সেই পোস্টের বয়সসীমা কত বা কী পরীক্ষা হবে সে নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব আপনাদের এই ভিডিওতে। বলে রাখি প্রথমে যে জেলা আদালতে চাকরির ক্ষেত্রে পশ্চিমবঙ্গের যে ছেলেপুলে ছেলেরা তারা কিন্তু বেশি সুযোগ সুবিধা পাবে। কারণ এক্ষেত্রে এক্ষেত্রে মানে আপনি বলুন বাইরের যারা আছে, অর্থাৎ বিহার, উড়িষ্যা এবং বিভিন্ন জায়গা থেকে যারা পশ্চিমবঙ্গের পরীক্ষা দিতে আসে তাদের ক্ষেত্রে এই পরীক্ষাগুলো কিন্তু সহজ নয়। কারণ এখানে এই যে জেলা আদালতের যে পরীক্ষাগুলো, এগুলো কিন্তু বাংলা বাংলা জানা বাধ্যতামূলক, অর্থাৎ বাইরের স্টেট থেকে যারা পরীক্ষা দিতে আসবে বা বাইরের স্টেটের ক্ষেত্রে কিন্তু এই পরীক্ষাগুলো তারা দিতে পারবে না। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের বাসী যারা তাদের কিন্তু এটা এটা কিন্তু একটু সুযোগ সুবিধা বেশি পাওয়া যাবে। তো আমি বলি ডিটেলস আসি যে কী কী বিষয় নিয়ে কী কী পদ আছে এবং সেই পদের যোগ্যতা কত এবং কতগুলো vacancy আছে। প্রথমেই বলি যে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্ট vacancy যেটা recruitment হচ্ছে তাতে নিরানব্বইটা পোস্টে কিন্তু আবেদন করা যাবে। নিরানব্বইটা পোস্ট, নিরানব্বইটার মধ্যে কী কী পোস্ট আছে না, এখানে আপার ডিভিশন ক্লার্ক আছে, লোয়ার ডিভিশন ক্লার্ক আছে, সিল বেলিফ আছে, প্রসেস সার্ভার আছে এবং গ্রুপ ডি আছে। আপার ডিভিশন ক্লার্ক সেক্ষেত্রে vacancy আছে আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে নটি, লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে আছে উনচল্লিশটি, সিভিল বেলিফ, সিভিল বেলিফের ক্ষেত্রে আছে তিনটি, প্রসেস সার্ভারের ক্ষেত্রে আছে নটি এবং গ্রুপ ডি আছে উনচল্লিশটা। এবং এদের যোগ্যতা কি না, আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে যোগ্যতা কিন্তু আপনার গ্র্যাজুয়েট যোগ্যতা হতে হবে, বয়স হতে হবে আঠারো থেকে চল্লিশ। লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে হতে হবে এইচএস যোগ্যতা এবং তারও কিন্তু বয়স চল্লিশ। এবং যেসব এই যে যে পোস্টগুলো আমি আবেদন মানে বলছি বাঁকুড়া জেলা আদালতে, সবারই কিন্তু বয়সসীমা আঠারো থেকে চল্লিশ বছর পর্যন্ত। শুধু যোগ্যতার ক্ষেত্রে কিন্তু একটি একটু ফারাক আছে। সেক্ষেত্রে যেমন আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে আছে গ্র্যাজুয়েট যোগ্যতা এবং এসসি লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে আছে আপনার এইচএস যোগ্যতা এবং বাদবাকি যে পোস্টগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু এইট পাস যোগ্যতা। তো এক্ষেত্রে অ্যাপ্লিকেশান করার জন্য কিন্তু অনলাইন যে অনলাইনে কিন্তু যে বাঁকুড়া জেলা আদালত, সেই জেলা আদালতের যে ওয়েবসাইট সেখানে গিয়েই কিন্তু অ্যাপ্লাই করা যাবে। অ্যাপ্লাই অ্যাপ্লিকেশান অলরেডি এখন চলছে। অ্যাপ্লাই করা যাবে মে চব্বিশ দু হাজার চব্বিশ থেকে জুন দু হাজার চব্বিশে জুনের চব্বিশ তারিখ, অর্থাৎ মে মাসের চব্বিশ তারিখ থেকে জুনের চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করতে হবে অনলাইনে। তবে আরেকটি হচ্ছে এই পোস্টগুলো অ্যাপ্লাই অ্যাপ্লিকেশান করতে গেলে কিন্তু কিছু অ্যাপ্লিকেশান ফিস রেখেছে জেলা আদালত। যেমন জেনারেলের ক্ষেত্রে আপার ডিভিশন ক্লার্ক অ্যাপ্লাই করতে গেলে কিন্তু পাঁচশো টাকা দিতে হবে অ্যাপ্লিকেশান ফি হিসাবে। তেমনি এসসি এসটি ওবিসি তাদের ক্ষেত্রে কিন্তু এসসি এসটির ক্ষেত্রে কিন্তু তিনশো টাকা এবং ইউআর এবং জেনারেলের ক্ষেত্রে কিন্তু পাঁচশো টাকা দিতে হবে। সেটা হচ্ছে আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে। লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে তিনশো টাকা সাধারণের জন্য এবং এসসি এসটির জন্য দুশো টাকা। সেলফ বিলিফ তার ক্ষেত্রে তিনশো টাকা জেনারেলের ক্ষেত্রে এবং এসসি এসটির ক্ষেত্রে দুশো টাকা। প্রসেস সার্ভার এবং গ্রুপ ডি এই দুটো পোস্টের ক্ষেত্রেই কিন্তু জেনারেল এবং ওবিসিদের জন্য দুশো টাকা এবং এসসি এসটির ক্ষেত্রে কিন্তু দেড়শো টাকা করে অ্যাপ্লিকেশান ফি রাখা হয়েছে। সিলেকশান প্রসেস, এবার আছে সিলেকশান প্রসেস। এই যে পোস্টগুলো, এই পোস্টগুলোর সিলেকশান কীভাবে হবে না, এই পোস্টগুলোর ক্ষেত্রে বিভিন্ন স্টেজে সিলেকশান হবে। প্রথমে হবে রিটেন এক্সামিনেশান, অর্থাৎ লিখিত পরীক্ষা। তারা যারা লিখিত পরীক্ষায় পাশ করবে তাদের কম্পিউটার প্রফিসিয়েন্সি, কম্পিউটার প্রফিসিয়েন্সি কোন পোস্টগুলোর ক্ষেত্রে হবে না, আপার ডিভিশন ক্লার্ক এবং লোয়ার ডিভিশন ক্লার্ক, এদের ক্ষেত্রে কম্পিউটার টেস্ট হবে। এরপর হবে পার্সোনাল অ্যাসিস পার্সোনালি টেস্ট, অর্থাৎ ইন্টারভিউ। তাহলে যারা যারা আপার ডিভিশন ক্লার্ক এবং লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করছো বা করবে, তারা তাদের জন্য যে পরীক্ষা হবে রিটেন পরীক্ষা হবে এবং কম্পিউটার টেস্ট হবে এবং এবং ইন্টারভিউ হবে। এবং যারা গ্রুপ ডি তাদের ক্ষেত্রে রিটেন পরীক্ষা এবং পার্সোনালিটি টেস্ট অর্থাৎ ইন্টারভিউ হবে। তো যারা এই সব পোস্টে অ্যাপ্লিকেশান করতে যাচ্ছ, জেলা আদালতে যে নিরানব্বইটা পোস্ট, বাঁকুড়া জেলা আদালতে নিরানব্বইটা পোস্টে অ্যাপ্লিকেশান চলছে, তারা কিন্তু অতি শীঘ্রই কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারো। অ্যাপ্লিকেশান প্রসেস, অনলাইন প্রসেস কিন্তু চালু আছে। আগামী চব্বিশে মে কিন্তু চালু হয়েছে, যেটা চলবে জুন চব্বিশ তারিখ পর্যন্ত। তো পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু এটি সুবর্ণ সুযোগ, কারণ এতে এই এই পদগুলোর ক্ষেত্রে বাইরে কোনো স্টেট থেকে কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে না, কারণ এদের ক্ষেত্রে কিন্তু বাংলা জানা কিন্তু আবশ্যক, যেটা পশ্চিমবঙ্গের জন পশ্চিমবঙ্গের যারা চাকরি প্রার্থী তাদের ক্ষেত্রে কিন্তু এক্সট্রা কোয়ালিফিকেশান হিসাবে এটা যোগ্য হবে। অর্থাৎ যারা করতে চাইছো তারা কিন্তু অতি শীঘ্রই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারো। তো আজকে বন্ধুরা এই পর্যন্তই, আবার আসবো পরবর্তী কোনো চাকরির আপডেট নিয়ে। দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। নমস্কার।